আজকে বহুদিন বাদে অমলেট বানাবো, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। মানে অমলেট বানাবো সেই কারণে নয়, অমলেটটা একদমই আলাদা। আর একটা নতুন রেসিপি যখনই আমি ট্রাই করি তখনই ভাবি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতেই থাকবে অমলেটটা আমি কীভাবে বানাই। আর এর সাথে সাথে একটা গুরুত্বপূর্ণ জিনিসও তোমাদের সাথে ভাবলাম শেয়ার করা দেওয়াই ভালো। তো বহুদিন বাদে গিয়েছিলাম বেলুড় মঠ, সেখানে কী কী দেখলাম, কী কী পরিবর্তন হয়েছে, কারণ বহুদিন আগে সেখানে গেছিলাম, প্রায় বলতে পারো দু হাজার বারো কি তেরো বা তারও আগে হবে, আমার ঠিক মনে নেই। তবে এখন চলছে দু হাজার পঁচিশ, তো সেখানে এখন কী পরিবর্তন এসেছে সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো ছোটোবেলায় যখন বেলুড় মঠে গিয়েছিলাম তখন দেখেছিলাম যে ওখানে তখন কোনো মানে সেরকম তো কিছু ছিল না, কিন্তু এখন যখন গেলাম তখন দেখলাম অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। ইভেন এখন গঙ্গার ওপর দিয়ে ওখানে একটা ব্রিজ মতো করে দিয়েছে, যেখান দিয়ে খাবারের হলের প্রবেশ করতে হয়, মানে সেটা একদমই গঙ্গার ওপরে করেছে। আগে তো গঙ্গার ধারে ছিল, এখন গঙ্গার ওপরে করেছে, সেটা দেখলাম। তো চলো এখানে ডিমটা ফাটানো হয়ে গেছে, এর মধ্যে পেঁয়াজ আর একটুখানি টমেটো দিচ্ছি, আর নুন আর সামান্য গোলমরিচ দিয়ে আবারও ভালো করে ফেটিয়ে নিতে হবে। তারপর যেরকম অমলেট বানাই সেরকমই বানাবো, তবে আজকে আমি কিন্তু কড়াতে বানাবো আর অল্প তেলে বানাবো। তো তোমরা অবশ্যই এভাবে না একবার হলেও বানিয়ে দেখো, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। তো সবচেয়ে ব্যাপার যেটা দেখলাম, খাবারের জায়গায় কুপন নিয়ে একটুখানি, মানে আগে যখন যেতাম গেছিলাম তখন দেখেছিলাম যে ডোনেশন যারা দিতে চায় তারা দিতে পারে নিজেদের মতন করে, তবে এখন যারা ওখানে ভোগ প্রসাদ গ্রহণ করবে তাদেরকে সবাইকে একটু টাকা দিতেই হবে। কেউ একশো টাকা দিতে পারো, কেউ দুশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা, এরকম করে যার যত ইচ্ছা দিতে পারো। আবার এটাও দেখলাম যে ওরাও নিয়ম করে দিয়েছে কাকে কত দিতে হবে, এরকমও বলছে। তবে জানি না, এটা কিন্তু বুঝে শুনেই দেওয়া উচিত, কারণ এখন না প্রসাদের মানে ব্যাপারটা দেখলাম হয়তো ব্যবস্থাপনা আগের থেকে উন্নত হয়েছে, মানে আগে মাটিতে বসিয়ে খাওয়াতো, এখন অনেক অসংখ্য টেবিল চেয়ার রয়েছে, সেখানে বয়স্ক মানুষদের জন্য ভালো ব্যবস্থা হয়েছে। কিন্তু আরেকদিকে খারাপও যেটা হয়েছে যে প্রসাদের কোয়ালিটি ডাউন হয়ে গেছে, মানে রান্নার যে কোয়ালিটি সেটা একেবারে ডাউন হয়ে গেছে। খিচুড়ি প্রসাদ দিয়েছিল আর তার সঙ্গে ছিল একটা তরকারি, তরকারিটায় না ছিল নুন, না ছিল কিছু কোনো মশলাপাতি, একদম জাস্ট সেদ্ধ করা দিয়ে দিয়েছিল। তো খাবারের কোয়ালিটিটা একদমই আমার খুব ডাউন লেগেছে। তাই ভাবছিলাম যে এরপরে আর বেলুড় মঠে যেতে পারবো কি না, মানে এইরকম অবস্থার পর কী করে যাওয়া যায়।
তবুও ঠাকুরের জায়গা বলে কথা, অবশ্যই যেতে তো ইচ্ছা করতেই পারে। তবে টাইমটা খেয়াল রাখতে হবে, সাড়ে এগারোটার আগে পৌঁছাতে হবে, আর পারলে মন্দিরটাও দর্শন করে নিতে হবে। আর তা যদি না পারো তাহলে সাড়ে তিনটের পর যেও, তখন আর হয়তো ঠাকুরের ভোগ পাবে না, তবে দর্শন করতে পারবে, ঠিক আছে? তো এটা আমার সাথে যেহেতু হয়েছে তাই তোমাদের সাথেও শেয়ার করে দিলাম। টাইমিংটা কিন্তু অবশ্যই খেয়াল রেখো। আর দেখো গল্প করতে করতে ডিম ভাজাটাও মানে হয়ে গেল আমার। আর আমি আজকে কড়াইতে করেছি, তোমাদের আগেই বললাম। ফ্রাই প্যানে করলেও ভালো হতো, তবে কড়াইতেও যে খারাপ হয় না সেটাই তোমাদের বললাম। তো আজকের ভিডিওটা তো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। আজকের মতো টাটা।